সবাই দেখো, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, কয়টা বাহু? একটা 4 সেন্টিমিটার, একটা 3 সেন্টিমিটার। এদের অন্তর্ভুক্ত কোণ, মানে একটা কোণ দেওয়া আছে কয় ডিগ্রি? 60 ডিগ্রি। আচ্ছা, ক নাম্বার কি বলছে? প্রদত্ত তথ্যগুলো, মানে প্রদত্ত মানে উদ্দীপকে যেগুলো দেওয়া আছে চিত্রের মাধ্যমে প্রকাশ করো, মানে এগুলো আমাদের এখন আইকা দেখাতে হবে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এখন আমরা আঁকি। এটা হচ্ছে 23 নাম্বার, মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা, বার্ষিক পরীক্ষা সবসময় আসে। খেয়াল করো, ফার্স্টে কি বলছে? 4 সেন্টিমিটার। স্কেলটা একদম 0 থেকে 4 পর্যন্ত তোমরা এরকম একটা দাগ দিবা, ব্যাস, ঠিক আছে। এর নাম দিলে কি তোমরা এ। পরটা কি বলছে? 3 সেন্টিমিটার, আর কোনটা কত? 60 ডিগ্রি। তাহলে আমরা পরটা 3 সেন্টিমিটার আঁকি, একদম 0 থেকে 3 পর্যন্ত আমরা আঁকলাম, এটা দিলাম আমরা বি। আমাদের কোনটা কত ডিগ্রি বলছে? 60 ডিগ্রি। যে কোনো একটা দাগ দিবা তোমার পছন্দ মতো, দিয়ে তোমরা এই চাঁদাটা এখানে বসাইবা। চাঁদাটার মধ্যে দেখবা এরকম একটা যে দাগ আছে, একদম দাগ আছে একটা, দাগটা এই দাগের উপরে বসাইবা। বসাইছো না? একদম সোজা যেন হয়। তারপর দেখো এখানে 10, 20, 30, 40, 50, 60, 70 এরকম দেওয়া আছে। তোমাদের তো 60 দরকার, এই 60-এর বরাবর উপরে তুমি কি করবে, একটা ফোঁটা দিবা, ফোঁটা পর্যন্ত মিলাই দাও, হয়ে গেল তোমার 60 ডিগ্রি। এটার নাম দিলে কি তোমরা এক্স। আর কম্পাসটা যে কোনো একটা মাপ নিবা, তোমার পছন্দ মতো একটা ডিফারেন্স ফাঁক নিবা, নিয়ে তুমি কি করবা, একদম কোনের গোড়ার মধ্যে বসে এবার একটা গোলাকার করে দিবা, বৃত্ত চাপাইকে দিবা, ঠিক আছে না? যে কোনো মাপের। তাহলে সবাই কি বুঝতে পারছো? এটা কয় মিটার নিলাম? 4 সেন্টিমিটার, এটা স্কেল দিয়ে 3 সেন্টিমিটার, আর এটা 60 ডিগ্রি চাপা দিয়ে আঁকবা। শেষ, তোমার ক কিন্তু শেষ। তারপরে খতে কি বলছে? অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকটি আঁকো। আমরা আগে সামান্তরিকটা শিখি। সামান্তরিকটা কি একটু তোমাদের বুঝতে হবে, রাফা একটু বুঝাই দিই। সামান্তরিকটা দেখতে এই যে এরকম একটু, ঠিক আছে না? বুঝতে পারছো? উপরের বাহু এবং নিচের বাহু সমান থাকবে, লম্ব এবং এই সাইডে যে লম্বটা আছে এটা সমান থাকবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে খতে আমরা এটা আঁকি। তোমাদের পছন্দ মতো যে কোনো একটা রশ্মি নাও, দাগ দাও একটা, দিয়ে ফার্স্ট ওই যে কোনটা আঁকছো না কতে, কয়ের এই কোনটা মাপটা তুমি আবার নাও, নিছো? নিয়ে তুমি ঠিক এই জায়গাটার মধ্যে বসায়া এভাবে দাও। তারপরে কোন সাইডের মাপটা নাও তোমরা, প্রস্থের মাপটা, এই যে এখান থেকে ধইরা এখানে বসাইবা, এই পর্যন্ত আনবা। ক্লিয়ার বিষয়টা? এক দাগের থেকে আরেক দাগ পর্যন্ত নিয়ে তোমরা কি করবে, এখানে বসায়া এরকম দিয়ে দিবে।
কোনটা আঁকা হলো মেইন যে কোনো সম্পাদ্যের। তারপর তোমরা ঠিকঠাক বসে, যাতে প্রয়োজনে তোমরা এখানে ছিদ্র দিয়ে নাও, এখানে একটা ছিদ্র দিবা, এই বিন্দুর মধ্যে একটা ছিদ্র দিবা। তোমাদের ভুলটা হয় কি, তোমরা ছিদ্র না দেওয়ার কারণে জায়গা মতো তোমরা দাগটা দাও না। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এবার তোমরা কি করবা, কোণের কাজ শেষ, এবার এই বাহু দুটোর কাজ করবা। ফার্স্টে কে আছে? তো নাও, এর মাপটা নাও, নিয়ে তোমার নিচে দাও, এবার ইজি। তারপর বাকি হলো বিএ, ইয়াসিন বিয়ের মাপটা নাও, নিয়ে এবার এই যে লম্বটার মধ্যে দাও, দিছো না? তোমার কিন্তু দুইটা হয়ে গেল, আর দুইবার লাগবো। আর দুইবার কি দিয়ে দিবা? এইটা দিয়ে দিবা দুইবার। আবার তুমি এর কাছে যাও, গেছো না? এবার তুমি উপরে দিবা, আগেরবার দিছিলা নিচে, এবার উল্টা বিপরীত দিবা, উপরের দিকে গিয়ে এরকম একটা বৃত্তচাপ আঁকো। বাকি হলো কি বি আরেকবার বাকি হলো, প্রত্যেকটা দুইবার করে কাজ হবে। এই দুইবার কাজ করছো, বিও দুইবার কাজ হবে। বি এর মাপটা লও, বুঝছো? নিয়ে তুমি এই যে ঠিক এই জায়গাটার মধ্যে আসবা। আগেরবার তুমি এভাবে দিছিলে না, এবার কি দিবা তুমি? এই জায়গা থেকে দিবা, বুঝছো? ছিদ্র করে দাও জায়গাগুলোর মধ্যে কম্পাস দিয়ে, যে কম্পাসের যে চোকা মাথাটা আছে এটা ছিদ্র করে দাও, তাহলে কি হবে, একদম ঠিকঠাক মতো তোমাদের বাহুগুলো দাগগুলো পড়বে। তুমি যদি আঁকতে পারো তুমি লিখতে পারবা, কারণ তুমি যেভাবে যেভাবে আঁকছো ওইভাবে তুমি লেখা দিবা। ক্লিয়ার বিষয়টা? দেখছো এটার মধ্যে কি হয়েছে? এই যে দেখছো এই বাহুটা আর এই বাহুটা সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান থাকবে। গতে কি বলছে আমাদের খেয়াল করো তো, লাস্ট অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকটি, মানে আমরা যে সামান্তরিকটা আঁকছি এই যেটা খতে বৃহত্তম কর্ণ, কর্ণ মানে কি কোণা, এই কোণার থেকে এই কোণা আর এই কোণা থেকে বৃহত্তম বলছে, বৃহত্তম মানে সবচেয়ে বড়, দুইটা কোণা না, দুইটা কোণার মধ্যে তোমাদের বলো তো দেখি আমার অ্যান্সারটা, এই কোণাটা কি বড় না এই কোণাটা বড়? এই কোণাটা বড়। আচ্ছা, এটার মাপ নিয়ে আমাদের কি আঁকতে বলছে? একটি বর্গ আঁকতে বলছে। বর্গ, বর্গ মানে কি জানো? যার প্রত্যেকটা বাহু সমান, এরকম চার কোণার চেয়ে হইবে একবারে। তাহলে আমরা আগে ওই বাহুটা নেই হতে, এই যে এখান থেকে বসাইয়া আমরা এই কর্ণ পর্যন্ত আমরা নিলাম, নিছি? আচ্ছা, এটা নিয়ে তুমি ঠিক এই জায়গার মধ্যে আঁকো সামির, ওই যে কম্পাসের যে ফোড়াটা পড়ছে ওই থেকে তুমি এই দাগ পর্যন্ত তুমি আঁকা দাও, তোমার কিন্তু একটা বাহু হয়ে গেল, রাইট? এবার তুমি একটা বর্গ আঁকবা। বর্গ আঁকাটা কিভাবে দেখো, খুব কেয়ারফুলি খেয়াল করো। ফার্স্টে একটা বর্গ আঁকতে হলে সবসময় মনে রাখবা লম্ব আঁকতে হবে। কি আঁকতে হবে? হ্যাঁ, লম্বটা কিভাবে? পাঁচটা দাগ দিয়ে। কয়টা দাগ দিয়ে বলো তো? বলো আমার সাথে সাথে। এক, এখানে গিয়ে থামছে না, কম্পাসটা বসাও। দুই, আবার এখানে গিয়ে থামছে, এখানে যাও। তিন, চার, এখানে এসে পাঁচ। বুঝতে পারছো সবাই? এটা খুব কেয়ারফুলি আঁকতে হবে, কেন নাহলে তোমার লম্বটা সোজা হইব না। দেখছো? আচ্ছা, এবার তুমি কি করবা, ওই যে তোমার একটা দাগ রয়েছে না বাহুটা, কর্ণের যে বাহু মাপ নিছো, এটা চারবার বৃত্তচাপ দিছো কয়বার? পাঁচবার লম্বা আঁকার জন্য। আর এটা দিবা কয়বার? হ্যাঁ, খুবই ইজি। এবার এক বলো,
2,
আবার এখানে গিয়া যে জায়গাটার মধ্যে বসাইবা।
3, 4।
ক্লিয়ার? আচ্ছা, মিলাই দাও, যোগ করে দাও এই বাহুর সাথে এটা, আর ইয়াসিন উপরের বাহুর সাথে উপরের বাহু মিলাই দাও। সবাই কি মোটামুটি বুঝতে পারছো? নামগুলো তোমরা যেখান থেকে মুখস্থ করবা, সেটা গাইড হোক বা মেন বইয়ে দেওয়া আছে, ওখান থেকে তোমার নামগুলো দেখা ওই হুবহু ওইভাবে মুখস্থ করবা। মুখস্থ কি চেষ্টা করবা যেভাবে আঁকছো ওইভাবে লিখতে। ক্লিয়ার বিষয়টা? এরপর যদি না বুঝো আমি আরেকবার ইনশাল্লাহ বুঝাই দেবো। ঠিক আছে, thank you.